এখন বাজে রাত দশটা দশ, আর তোমাদের সাথে এই রাতে আমি কথা বলতে এসেছি। তো হাই এভরিওয়ান, গুড নাইট। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের সাথে কিছু কথা আমি আজকে শেয়ার করতে এসেছি, মানে কিছু কথা আমি বলতে এসেছি। বাট আজকে আমি তোমাদের সাথে কিছু রান্না, সংসারের কাজ আমি কিছুই শেয়ার করতে মানে শেয়ার করবো না আজকে। আমার কিছু কথা তোমাদের সাথে বলা খুব দরকার, বাট সেই কথাগুলো বলতে এসেছি। কাল থেকে জানি না ভিডিও দিতে পারবো কি না, তো চেষ্টা আমি করব। যেহেতু দেখো ওখানকার নেটওয়ার্ক থাকে কি থাকে না, এবং আমি যে কাজের সূত্রে যাচ্ছি সেখানে কি টাইম পাবো কি না, ভিডিও মানে ভিডিও পোস্ট করার টাইম পাবো কি না না পাবো, এবং কাজের সূত্রে থাকলে সেখানে ফোন অ্যালাউ আছে কি না আছে আমি তো সঠিক কিছু জানি না। তোমরা জানো আমি আট দিনের জন্য বাড়ি থেকে কালকে চলে যাচ্ছি, আট দিন পরে মানে ন দিনের মাথায় আমি বাড়িতে আসবো। তো ন দিন আমি ভিডিও দিতে পারবো কি না সত্যিই জানি না। দেখো তোমরা আমার একটা ছোট্ট ফ্যামিলি, তোমাদেরকে কিন্তু আমি ভীষণ ভীষণ ভালোবাসি। তো তোমাদের সাথে জানি শর্ট ভিডিও আমি চেষ্টা করব, বললাম তো চেষ্টা করব আমি দেওয়ার। আর সকাল থেকে গাইস একদম তোমাদের সাথে কথা বলার একদম টাইম পাইনি, যেহেতু সকাল থেকে ব্যাগ গোছানো সব কিছু করার, তার মধ্যে রান্না বাড়া সব কিছু আছে। আর তোমাদের সাথে আর কিছু কথা, আমি তোমরা যে কমেন্টগুলো করো তার রিপ্লাই আমি একটু দেরি হয় দিতে, তার জন্য তোমরা অনেকেই রাগ করো যে আমরা হ্যাঁ তুমি বিশাল অহংকারী যেহেতু কমেন্ট করলে আর তুমি রিপ্লাই দাও না। তো প্লিজ বন্ধুরা একটু ম্যানেজ করে নিয়ে, তোমরা জানো সংসার, একটা সংসারের বউদের কত কাজ থাকে, তার মধ্যে আমার একটা সোনা পাখি আছে জানো, ওই পুচকুর পিছনে তার খাওয়ানো আছে, তার কাঁথা টাতা ধোয়া, একটা একটা বেবির পিছনে কতটা টাইম দিতে হয় তোমরা জানো। এবং সংসারে সব কাজ করেই কিন্তু আমি টাইম পেলে ভিডিও করি, এবং ভিডিওটি কেন করি জাস্ট আমার ভালো লাগার জন্য, আর কিছুর জন্য না। কিন্তু তার ফাঁকে তোমরা যে কমেন্টগুলো করো না, টাইম পাই না গাইস, বিশ্বাস করো। দেখো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকতে হয় তিন চার ঘন্টা, যত তুমি অ্যাক্টিভ থাকবে ততই ভালো, কিন্তু আমি অ্যাক্টিভ থাকতে পারি না। সত্যি আমি চেষ্টা করি, কিন্তু ওই ছোটো পুচকুটা হয়ে হয় না। আর এখন জানি না আরও পারবো কি না, যেহেতু এই কাজের সূত্রে। আর সত্যি আমার খুব কষ্ট হচ্ছে যেহেতু এই পুচকুকে রেখে যেতে হচ্ছে। তোমরা মানে আমার এতটা কষ্ট হচ্ছে গাইস তোমাদেরকে বলে আমি বোঝাতে পারবো না। কিন্তু ওখানে আমার কাল যেতে হবে, যেহেতু আমরা মোট বারো জন এই কাজটা পেয়েছিলাম, বারো জনের মধ্যে এগারো জন সবাই কিন্তু ওদের তিন চারবার করে ট্রেনিং হয়ে গেছে, বাট আমি এই প্রথম যাচ্ছি। তো যাই হোক, অনেক কথা তোমাদের সাথে শেয়ার করলাম। আর সত্যি খুবই কষ্ট হচ্ছে যে মাম্মামকে ছেড়ে আমাকে যেতে হবে, মানে এতটাই কষ্ট হচ্ছে তোমাদেরকে কি বলবো, কিন্তু যেতে হবে, কিছু আমার করার নেই। হ্যাঁ, যেহেতু এটা যদি না যায় আমি, আমার খুব প্রবলেমে আমার পড়তে হবে। তো কি করব বলো, তবু তো যেতে হবে ছোট্ট বেবিকে ফেলে। আমার এটাই খুব কষ্ট হচ্ছে যে আমি আমার বেবিকে ছেড়ে থাকবো কি করে। তো যাই হোক চলো আজকের মতো রাখি, এখনও কিছু খাইনি, খেয়ে ঘুমাবো। আর আমার চোখ টোক দেখে তোমরা বুঝতেই পারছো, তিন দিন ধরে যে যে থেকে আমি শুনেছি আমাকে যেতে হবে, জয়েনিং লেটার পেয়েছি, আমার লেটার পাওয়ার থেকেই আমি মানে টেনশানে আমি কি বলবো। তো অনেক কথা বললাম, তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্লিজ জানি না একটা সপ্তাহ ভিডিও দিতে পারবো কি না, আবার বলছি তো, তো আমি অনেক চেষ্টা করব দেওয়ার। আর ওখানে কি হয় না হয় সবটুকু আমি তোমাদের সাথে শেয়ার করব। তোমরা এতদিন বোর হয়ে গেছো আমার এই বাড়ির ভিডিও দেখে দেখে, তো বাট কাল থেকে বাইরের প্রকৃতি দেখাবো, বাইরে আমি কি করছি না করছি, ওখানে কি করব না করব সবটুকু দেখতে পাচ্ছি। তোমাদের সাথে আমি কথা বলছি, মানে আমার কথাও বেঁধে বেঁধে যাচ্ছে, মানে টেনশানে নার্ভাসে না সব কিছু, মানে কি বলবো কি বলবো না, আগে পিছিয়ে তুদলে তুদলে যাচ্ছি, মানে টেনশানের কিছুই কাজ করছে না, বিশ্বাস করবে না। অরিন্দম আমাকে বলছে জল দিতে, আর আমি তেলের বোতল ওর হাতে দিচ্ছি, তাহলে ভাবতে পারছো আমি সব কিছু আমার মাথা থেকে বার হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো তুমি টাটা বাই বাই, তোমরা ভালো থেকো সুস্থ থেকো। একটা সপ্তাহ জানি না তোমাদের সাথে ভালোভাবে কথা বলতে পারবো কিনা, তো চেষ্টা করবো। তো টাটা বাই বাই। মেয়েটার জন্য খুব কষ্ট হচ্ছে, কি করবো।